আসসালামু আলাইকুম। এটি হচ্ছে পূর্বাচল উপশহরের ৪ নম্বর সেক্টরের শেষ সীমানা। আর আপনারা এই যে রাস্তাটি দেখতেছেন, এই রাস্তাটি হচ্ছে ৩০ ফিট। আর এই রাস্তাটির সাথে ৫ থেকে ১০ বিঘার মতো জমি হবে। যারা পূর্বাচল উপশহরের সাথে বাংলো বাড়ি, রিসোর্ট অথবা পার্কের মতো কিছু করার চিন্তা ভাবনা করতেছেন বা কোনো ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠান করতে চাচ্ছেন, তাদের জন্য আসলে এই জায়গাটি উপযুক্ত হবে আমার মনে হয়। জমিটার সামনের দিকে রয়েছে এই রাস্তার পিছনের দিকে রয়েছে শীতলক্ষ্যা নদী। আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই রাস্তাটি ধরে যদি আপনারা এক মিনিটের মতো আসেন তাহলেই পেয়ে যাবেন এই জমিটি। এখান থেকে জমিটি শুরু। আপনারা দেখতেছেন জমিটি খুবই সুন্দর লোকেশন। যারা এই জমিটি ক্রয় করতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই জমি ছাড়াও যারা পূর্বাচল উপশহরের প্লট ক্রয় বিক্রয় করতে চান তারাও যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে শীতলক্ষ্যা নদীর থেকে কিন্তু একটি জাহাজ এখানে রয়েছে।
লই গেছে
এর আগে অবশ্য এখানে পাথর করলা আসলে ক্রেন দিয়ে নামিয়ে এখান থেকে আনলোড করা হতো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর কারো যদি কোনো তথ্য জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই এই নাম্বারে কল দিবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে।